যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আশিস রায়ের চোট, আশিস রায়ের চোটের ফলে mohunbagan এর কি ক্ষতি হলো? ইন্ডিয়ান ন্যাশনাল টিম থেকে এই আশিস রায়কে বাদ দেওয়া হয়েছে, কারণ আশিস রায়ের চোট আছে, সেই জন্য কিন্তু আশিস রায়ের জায়গায় জয় গুপ্তাকে নেওয়া হয়েছে। এবং আশিস রায় চোটের ফলে mohunbagan এর যে ক্ষতিটা হলো সেটা হচ্ছে রাইট ব্যাক পজিশানে কিন্তু যে mohunbagan এর কাছে আশিস রায়ের একটা অপশান ছিল, সেই অপশানটা কিন্তু আর থাকলো না। তার জায়গায় একটা প্লেয়ার খেলতে পারে, সেটা হচ্ছে রাজ বাসফোরে। এখন রাজ বাসফোরের isl খেলার সেইভাবে অভিজ্ঞতা নেই। এখন রাজ বাসফোরেকে হোসে মলিনা কি নামাতে চাইবে? যদি নামায় তাহলে কিন্তু তার কাছ থেকে বিশেষ কোনো এক্সপেকটেশান কিন্তু রাখা উচিত হবে না mohunbagan সমর্থকদের, কারণ সে কিন্তু একদম ইয়াং প্লেয়ার। তাই রাজ বাসফোরেকে খেলাবে কি না এই মুহূর্তে কিন্তু কনফার্ম নয়। Jamshedpur ম্যাচ এবং চেন্নাইয়ের ম্যাচ খুব ভাইটাল ম্যাচ mohunbagan এর কাছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই রাজ বাসফোরেকে খেলানোটা mohunbagan এর ক্ষেত্রে একটু ঝুঁকিপূর্ণ বলে আমার মনে হয়। সেই জায়গায় mohunbagan টিম ম্যানেজমেন্ট একটা কাজ করতে পারে যে টিমটাকে 3-4-3 সিস্টেমে নিয়ে যেতে পারে। সেক্ষেত্রে mohunbagan এর কিন্তু উইঙ্গারদের খুব বড় রোল থাকবে। আমরা জানি যে উইঙ্গার পজিশানে মূলত খেলে থাকে মানবীর সিং আর লিস্টন কোলাসো। এবারে যদি 3 ব্যাক 4 মিডফিল্ডার পজিশানে যায় তাহলে কিন্তু দুটো মিডফিল্ড, লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডারকে বাড়াতে হবে। সেই জায়গায় কিন্তু অবশ্যই আমরা দেখতে পারি সাহাল আব্দুল সামাদকে। mohunbagan এর কাছে এই আশিস রায় না থাকার ফলে পুরো গেম প্ল্যানটাকে চেঞ্জ করতে হবে। সেই চেঞ্জ করার ফলে আমরা দলে কিন্তু বেশ কিছু রদবদল দেখতে পারি এবং সেন্টার মিডফিল্ড পজিশানে কিন্তু অনিরুদ্ধ thapa না থাকলে তাহলে কিন্তু আমরা দেখতে পারি অবশ্যই দীপক টাংরিকে। সেই জায়গায় mohunbagan এর টিমটা কিন্তু এই Jamshedpur ম্যাচ এবং চেন্নাইয়ের ম্যাচে দল গঠন করাটা কিন্তু খুবই কঠিন হতে চলেছে, কারণ এই দুটো ম্যাচই কিন্তু mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। এই দুটো ম্যাচ কিন্তু জিততেই হবে, কারণ এই দুটো ম্যাচ mohunbagan জিতলে তবেই কিন্তু লিগ টেবিলের শীর্ষস্থানটা অধিকার করতে পারবে। বিশেষ করে Jamshedpur ম্যাচটা তো mohunbagan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ Jamshedpur আর mohunbagan এর পয়েন্টের ব্যবধান যেহেতু মাত্র 2 পয়েন্ট, তাই mohunbagan যদি এই ম্যাচটা কোনোভাবে হেরে যায় তাহলে কিন্তু Jamshedpur mohunbagan কে টপকে যাবে। ঠিক চেন্নাইও কিন্তু নিয়ে আছে, সেই জায়গায় যদি এই mohunbagan কে তারা হারাতে পারে তারাও কিন্তু ওপরের দিকে যেতে পারে। তাই এই দুটো ম্যাচ mohunbagan এর কাছে কিন্তু মাস্ট উইন ম্যাচ আছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই দুটো ম্যাচের জন্য মলিনা কী ধরনের গেম প্ল্যান করে সেটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
একটা বিষয় হবে। যেহেতু আশিস রায় থাকছে না, তার জায়গায় সাহাল আব্দুল সামাদ যদি আসে তাহলে তার left midfield, right midfield position থেকে সে কিভাবে অপারেট করে সেটাও কিন্তু দেখার বিষয়, এবং সে ডিফেন্সিভ ট্রানজিশনের সময় কিভাবে নিজেকে ডিপ ডাউন করে, ট্র্যাক ব্যাক করে এসে ডিফেন্স করে সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে যাবে mohunbagan এর কাছে। এছাড়া মিডফিল্ড পজিশানে যেহেতু অনিরুদ্ধ thapa থাকছে না, সেই জায়গায় দীপক টাংরির পারফরমেন্স কেমন হয় সেটা কিন্তু অনেক কিছু নির্ভর করবে এই Jamshedpur ম্যাচে। যদি দীপক টাংরি ভালো পারফরমেন্স করে তাহলে কিন্তু mohunbagan এর মাঝমাঠটাকে কিন্তু অনেক বেশি সচল লাগবে। তাই এই মুহূর্তেই আশিস রায় আর অনিরুদ্ধ thapa র চোটটা mohunbagan এর টিমটাকে কিন্তু পুরো একটা ঘেঁটে দিচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন mohunbagan এর কাছে খুব বড় একটা চ্যালেঞ্জ এসে গেছে যে আশিস রায় এবং অনিরুদ্ধ thapa র চোটটা। অবশ্যই যে গ্রেগ স্টুয়ার্ট হয়তো মাঠে ফিরবে, প্লেয়িং 11 থেকেই সে শুরু করবে বলে অনুমান করা হচ্ছে, কিন্তু এই অনিরুদ্ধ thapa এবং আশিস রায় এই দুজন শুরু করবে কিনা এখনও কিন্তু ফাইনাল কোনো ডিসিশান নেওয়া যায়নি। যদি চোট গুরুতর না হয় তাহলেও অবশ্যই অনিরুদ্ধ thapa শুরু করতে পারে এবং আশিস রায়েরও যদি চোট রিকভারি করতে পারে তাহলে অবশ্যই আশিস রায় রাইট ব্যাক থেকে শুরু করতে পারে। তবে এখনও অবধি যা খবর, আশিস রায়কে ইন্ডিয়ান ন্যাশনাল টিম থেকে ছেড়ে দেওয়া হয়েছে এবং সেই জায়গায় জয় গুপ্তাকে নেওয়া হয়েছে এই কারণেই না আশিস রায়ের চোট আছে বলে। যদি অল্প বিস্তর চোট থাকতো সেই জায়গায় কোচ ছেড়ে দিত কি না এটাও একটা দেখার বিষয়। নিশ্চয়ই কোনো গুরুতর ইনজুরি হতে পারে, সেই জন্যই কোচ বুঝেছে যে এই মুহূর্তে তার রেস্ট দরকার, সেই জন্য হয়তো রেস্ট দিয়েছে। ছোটোখাটো নিগেল থাকলে হয়তো তাকে টিমের সাথে রেখেই দিত, এটাও হতে পারে। আবার কোচ হয়তো চেয়েছে যে পুরো আমার ফিট প্লেয়ার চাই ওই পজিশানে, তাই জন্যও আবার ছেড়ে দিতে পারে। এখন আশিস রায়ের চোটটা কত বড় এটা কিন্তু আমরা আর এক দুদিনের মধ্যেই জানতে পারবো। আশিস রায় পুরোপুরি যে সুস্থ নয় এটা কিন্তু কনফার্ম। তবে আশিস রায় কাছে একটা সপ্তাহ টাইম আছে, একটা সপ্তাহ বলতে আর 4-5 দিন টাইম আছে। এই 4-5 দিনের মধ্যে যদি আশিস রায় নিজেকে রিকভারি করে নিতে পারে তাহলে কিন্তু আশিস রায়কে আমরা রাইট ব্যাক থেকে দেখতেই পারি। কিন্তু আশিস রায় যদি না থাকে তাহলে mohunbagan এর ক্ষেত্রে খুব সমস্যাটা যেখানে হবে সেখানে হচ্ছে ডিফেন্সিভ ট্রানজিশনের সময় অপোনেন্ট টিম কিন্তু খুব কুইকলি অ্যাটাকে চলে আসে উইংস থেকে। আমরা দেখেছি যে বিশেষ করে চেন্নাইয়ের টিমগুলো যারা উইংস থেকে খুব ভালো অপারেট করতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে আশিস রায়ের প্রেজেন্টটা না থাকাটা mohunbagan এর জন্য খুব কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে যাবে। তার আগে Jamshedpur ম্যাচেও আমরা দেখেছি যে Jamshedpur এর ইয়াং প্লেয়াররা কিন্তু উইংস থেকে খুব ভালো অপারেট করে। সেই জায়গায় mohunbagan এর কাছে একটা রাইট ব্যাক আশিস রায়ের মতো না থাকাটা mohunbagan কে কিন্তু অনেক চিন্তায় ফেলবে। এবং এখন দেখার বিষয় যে দিব্যেন্দু বিশ্বাসকে সেন্টার ব্যাক খেলিয়ে কোনো একটা বিদেশিকে রাইট ব্যাকে দেওয়া যায় কি না, বা রাজ বাসফোরেকেই রাইট ব্যাকে নামিয়ে দেওয়া যায় কি না। এখন পুরো বিষয়টা কিন্তু ঘেটে আছে। এই বিষয় নিয়ে এই মুহূর্তে কোচ হোসে মলিনা ছাড়া পারফেক্ট ডিসিশান কেউ নিতে পারবে না। তাই এই মুহূর্তে দু একদিন আমাদের অপেক্ষা করতে হবে আশিস রায়ের কী সিচুয়েশানটা উঠে আসে। তবে mohunbagan একটা জটিলতার মধ্যে পড়ছে, কারণ mohunbagan কে ISL shield champion হতে গেলে এই Jamshedpur ম্যাচ এবং চেন্নাইয়ের ম্যাচটা জয়লাভ করা অত্যন্ত জরুরি। তাদের যদি মিডফিল্ড পজিশান এবং রাইট ব্যাক পজিশানটা অফ হয়ে যায় তাহলে কিন্তু mohunbagan এর কাছে খুবই একটা সমস্যা তৈরি হবে, বিশেষ করে রাইট ব্যাক আশিস রায়ের পজিশানটা। এই জন্য অবশ্যই mohunbagan কে এই ট্রান্সফার উইন্ডোতে একখানা অন্তত রাইট ব্যাক বা লেফট ব্যাক পজিশানে কোনো একটা ব্যাককে নিয়ে আসা উচিত, কারণ mohunbagan এর কাছে ব্যাক অপশান কিন্তু একদমই নেই। এখন দেখার বিষয় যে mohunbagan টিম ম্যানেজমেন্ট কী ডিসিশান নেয়। অবশ্য গ্রেগ স্টুয়ার্ট, দিমিত্রিয়াস পেস্তাতস এবং জেমি ম্যাকলারেন এরা সেন্টার ফরওয়ার্ড পজিশানে থাকবে। এদের থাকার ফলে mohunbagan এর অনেক অ্যাডভান্টেজ আছে। সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে যদি গোল আসে তাহলে কিন্তু ডিফেন্স লাইনের অত কষ্ট করতে হবে না, টেনশানটা কিন্তু অনেকটা কমবে। যদি প্রথমার্ধেই mohunbagan চাইবে যতটা পারা যায় অ্যাটাকিং ফুটবল খেলে অবশ্যই গোল তুলে নিতে, কারণ গোল না তুলতে পারলে কিন্তু এই ডিফেন্স লাইনের ওপর পরবর্তীকালে প্রেশার আসবে এবং যত গেম শেষের দিকে যাবে ততই আমরা দেখব যে অপোনেন্ট টিম এই রাইট ব্যাক এবং লেফট ব্যাক চ্যানেলটা ইউজ করছে এবং ইউজ করে কিন্তু ধারাবাহিকভাবে ক্রসিং ফুটবল খেলতে থাকবে। এইটা কিন্তু বন্ধ করার জন্য mohunbagan কে অবশ্যই অপোনেন্ট টিমটাকে Jamshedpur কে কিন্তু প্রেসারে রাখতে হবে এবং প্রথমেই গোল চাপিয়ে তাদের যে খেলার যে স্টাইলটাকে সেটাকে যাতে তারা পরিবর্তন করতে বাধ্য হয় সেটার ওপরে কিন্তু প্রেসার ক্রিয়েট করতে হবে। তাই বলবো mohunbagan এর এই আশিস রায় না থাকলে mohunbagan টিম কিন্তু সমস্যায় পড়তে চলেছে বলে আমার মনে হয়। দেখা যাক কি হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।